আমরা যারা মানুষকে মোটিভেট করার চেষ্টা করি, রিলেশনশিপগুলোকে ইমপ্রুভ করার চেষ্টা করি, তারা প্রত্যেকেই একটা কথা বারবার করে বলে থাকি, নিজের দামটা বাড়াও, নিজের গুরুত্ব বাড়াও, নিজের মূল্যটাকে বোঝার চেষ্টা করো। কিন্তু কিভাবে? এই প্রশ্নটা ঘুরে ফিরে ইউটিউব, ফেসবুক, ইনস্টা বিভিন্ন জায়গাতে আসতেই থাকে। নিজের দাম, গুরুত্ব, মূল্য বাড়াবো কিভাবে? বাড়াতে হবে সেটা তো বুঝতে পারছি, কিন্তু সহজে বাড়ানো যাবে কি এটা? সত্যি কথা বলতে নিজের ভ্যালু সহজে বাড়ানো যায় না, কারণ শৈশব থেকে আমরা যেভাবে বড় হই তার উপরেই ডিপেন্ড করে আমাদের মূল্য, আমাদের গুরুত্ব, অপর পারের মানুষ আমাকে শ্রদ্ধা করবে কি করবে না, অনেক কিছু মিলে তো একটা অবয়ব তৈরি হয় যে ওই মানুষটাকে আমি রেসপেক্ট করব কি করব না, কারণ পুরো ফিলিংসটা ভেতর থেকে আসে। কিছু মানুষ দেখবে এমন আছে যাদেরকে দেখলেই কীরকম যেন একটা লাগে, রেসপেক্ট জন্মায় না ভেতরে। আবার কিছু মানুষ এমন আছে যার সঙ্গে কথা বলছি না, অথচ সেই মানুষটাকে দেখে ভেতর থেকে একটা শ্রদ্ধা হচ্ছে, তার পার্সোনালিটিটাই এমন। তা কি করব সেই নিয়ে আজকের ভিডিওটা। আমি জাস্ট ছোট ছোট পাঁচটা পয়েন্ট বলবো, যদি নিজের লাইফে এগুলোকে অ্যাপ্লাই করতে পারো তুমি কিছুদিন পর থেকেই ইমপ্রুভ দেখতে পাবে, লোক তোমাকে রেসপেক্ট করতে শুরু করবে, তোমার সঙ্গে কথা বলতে চাইবে। নাম্বার ওয়ান, আমরা প্রত্যেকেই বক্তা, প্রত্যেকেই বকবক করতে ভালোবাসি, কিন্তু দেখবে যারা ভ্যালুয়েবল পারসন, যাদেরকে মানুষ রেসপেক্ট করে, যাদের দাম বেশি, তারা বকবক করে না, তারা কথা কম বলে, অপ্রয়োজনে তারা কথা বলে না, নিজের মতামত দেওয়ার চেষ্টাই করে না। যতক্ষণ না ওই পারের মানুষ বা মানুষেরা তাকে জিজ্ঞেস করছে ততক্ষণ পর্যন্ত সেই মানুষটি চুপচাপ শুনে যায়। সে একজন ভদ্র শ্রোতা, সে বক্তা নয়, নিজের মতামত প্রতিষ্ঠা করার চেষ্টা করে না, একে ওকে থামিয়ে দিয়ে নিজের বক্তব্য পেশ করতে যায় না। এই অভ্যাসটা তৈরি করা কঠিন, আমি যত সহজে বললাম তত সহজ নয়, কারণ আমাদের শৈশব থেকে যদি বক্তা হওয়ার প্রবণতা থাকে তাহলে লোককে থামিয়ে দিয়ে আমরা বলতে যাবই, কিন্তু এরপর থেকে কথা কম বলবে, যতক্ষণ না প্রয়োজন পড়বে ততক্ষণ পর্যন্ত নিজের মতামত দিতে যেও না। তুমি জানো ঠিক আছে, কিন্তু সেটা সবাইকে জানাতেই হবে, এই ব্যাপারটা থেকে নিজেকে বিরত রাখো, দূরে থাকো। দেখবে লোক তোমার মতামত শুনতে চাইছে, জানতে চাইছে, তোমার সঙ্গে মেলামেশা করতে চাইছে। দু নাম্বার, আমরা যারা কম ভ্যালুর মানুষ, যাদেরকে মানুষ গুরুত্ব দেয় না, তার প্রধান কারণেই হচ্ছে আমরা গুরুত্ব আদায় করার চেষ্টা করি, আর গুরুত্ব আদায় করতে গিয়ে কাউকে না বলতে পারি না। প্রত্যেকটা জায়গাতে নিজেদেরকে সস্তা করে দিই, অ্যাভেলেবেল করে দিই। কেউ একবার ডাকলেই ছুটতে চলে যাই, নিজের কাজ ফেলে রেখে তার কাজটা করে দিতে চাই। স্টুডেন্টদের ক্ষেত্রে দেখতে পাই নিজেই ভালো করে নোটস বানায়নি, অথচ কেউ যদি বলেছে একবার আমার এই নোটসটা বানিয়ে দিবি, সে সঙ্গে সঙ্গে নিজের কাজ ফেলে ওর নোটস বানাতে লেগে যায়। এই প্রবণতাটা এক্কেবারে ছাড়তে হবে। যদি নিজের ভ্যালু বাড়াতে হয় তাহলে যে যখনই ডাকবে আমাকে চলে যেতে হবে নিজের কাজ ফেলে, এটা করাই যাবে না, এটা একদম করা যাবে না। আগে নিজের কাজের মূল্য বুঝতে হবে, নিজের মূল্য বুঝতে হবে। আমি বলছি না কেউ বিপদে পড়েছে তুমি যাবে না, বিষয়টা গুলিয়ে ফেলো না, কিন্তু নিজেকে সস্তা করবে না। ডাকলেই চলে যাব, সে আমাকে ভ্যালু দিক কিংবা না দিক, তার কাছে ভ্যালু আদায় করার জন্য সবসময় আমি অ্যাভেলেবেল থাকব, সে একবার ইশারা দিলেই হচ্ছে, এটা যেন না হয়। তিন নাম্বার ভীষণ গুরুত্বপূর্ণ যে জায়গাটার দিকে আমরা নজর দিই না, আমরা সবাই আধুনিক, আর আধুনিকের সংজ্ঞাটা আমাদের কাছে এক্কেবারে বদলে গেছে। তাই আমাদের চুলের স্টাইল হয়ে গেছে কাকের মতো, বকের মতো, বিভিন্ন কালার চুলের উপরে পড়ছে, পোশাক ছেঁড়া ফাটা, বিভিন্ন স্টাইলের জামা কাপড় বেরিয়েছে, যেগুলো পরে আমরা নিজেদেরকে আধুনিক দেখাতে যাই, কিন্তু এটাকে আধুনিকতা বলে না, বলে উচ্ছৃঙ্খলতা। যাদের চেহারা সুন্দর কিন্তু চুলের স্টাইলটা খারাপ, কানে দুটো মাকড়ি পরে রয়েছে, তুমি খেয়াল করে দেখবে সেই মানুষটাকে তুমি রেসপেক্ট করো যার পুরো পা ফাটা জিন্স কিংবা এমন একটা টি শার্ট বা শার্ট পরে রয়েছে যাতে তাকে জোকার মনে হচ্ছে। সে যত বড়ই ভদ্রলোক হোক না কেন তাকে দেখে তোমার ভেতর থেকে শ্রদ্ধা জন্মাবে না। সে যত টাকারই মালিক হোক না কেন তারপরেও দেখবে তার প্রতি শ্রদ্ধা আসছে না। উদাহরণ হিসেবে তোমরা বর্তমানের অনেক ক্রিকেটারকে দেখতে পারো, যে ক্রিকেটাররা নিজেদেরকে ছাপরি করে নিয়েছে, ছিল না করে নিয়েছে, যতই ভালো খেলুক তারপরেও তাদেরকে পাবলিক রেসপেক্ট করে না। এবারে বোঝা গেছে আমি কার কথা বললাম। তাই নিজের পোশাকের উপরে ধ্যান দাও, নিজের হেয়ার স্টাইলের উপরে ধ্যান দাও। কি পরছো কি বলছো দুটোই গুরুত্বপূর্ণ। তোমার বলার সঙ্গে তোমার চলা, তোমার পোশাক যেন ম্যাচ করে। আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে তোমার যেন নিজের চেহারাটা বা নিজের প্রতিবিম্বটা দেখে নিজের রেসপেক্ট হয়। তুমি দেখবে অন্য মানুষ তোমাকে রেসপেক্ট করবে। এটা সিস্টেম। আর নিজের চেহারাটা দেখে যদি মনের ভেতরে সন্দেহ জাগে, যদি নিজের মনে হয় আমাকে দেখলে লোক হাসাহাসি করবে না তো, তাহলে সত্যি সত্যিই লোক হাসাহাসি করবে।
চার নাম্বার, এটা মাথার ভেতরে ঢুকিয়ে রাখবে, রেসপেক্ট আদায় করার চেষ্টা করবে না। একদম রেসপেক্ট আদায় করতেই যাবে না। শান্ত হও, ধীর স্থির হওয়ার চেষ্টা করো। আর এটা তুমি তখন হতে পারবে যখন তুমি মানসিকভাবে শান্তিতে থাকবে। বই পড়ো, কে কি বলছে চুলোয় যাক, আমার এই কথাটাকে অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করো। বই পড়ো, নিজেকে চিনতে পারবে, অপর পারের মানুষগুলোকে চিনতে পারবে যদি বই পড়ো। গল্প পড়ো, উপন্যাস পড়ো, কবিতা পড়ো, বোঝার চেষ্টা করো, সাহিত্যকে কাজে লাগাও। আমি বলছি না দিনরাত বইয়ে ডুবে যাও, কিন্তু যখন সময় পাও একটু বই মুখে হও। মোবাইলে ডাউনলোড করে পিডিএফের আকারেও তুমি বই পড়তে পারো। বই পড়ার অভ্যাস তৈরি করো, যা তোমাকে ভেতর থেকে একজন ভদ্র মানুষে পরিণত করবে। তোমার কথাবার্তা, চালচলন সব কিছুতে পরিবর্তন নিয়ে আসবে তোমার শিক্ষা, তোমার সাহিত্য চর্চা। লাস্ট এবং আজকের শেষ পয়েন্ট, ভুলে যেও না এই লাস্টের কথাটা। জানো তো, সঙ্গ দোষে লোহা ভাসে। তুমি কার সঙ্গে মেলামেশা করছো বা কাদের সঙ্গে মেলামেশা করছো তার উপরে ডিপেন্ড করবে ওই পারের মানুষগুলো তোমাকে ভ্যালু দেবে কি দেবে না। আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম না, একটা পুরো কানা বেগুনের বস্তা, তার ভেতরে যদি চারটা ফ্রেশ বেগুন থাকে যাদের কোনো দোষ নেই, কোনো পোকা লাগা দাগ নেই, তারপরেও সেই চারটা ভালো বেগুনও ওই কানা বেগুনগুলোর দরেই চলে যাবে। তাই যাদের সঙ্গে মেলামেশা করছো তারা কোন পথযাত্রী সেটা তোমাকে জানতে হবে। তাদের রেসপেক্ট কতটা, তাদের ভ্যালু কতটা, তার উপরে কিন্তু কোথাও না কোথাও তোমার ভ্যালুটা ডিপেন্ড করবে। তাই যার তার সঙ্গে যেখানে সেখানে যাওয়ার অভ্যাসটা এবারে ছাড়ো, সৎ সঙ্গ গ্রহণ করো, অসৎ সঙ্গ থেকে এবারে নিজেকে দূরে সরাও, যদি তেমন সঙ্গে আছো। যদি না আছো তাহলে তো এই পয়েন্ট তোমার জন্য নয়, কিন্তু যদি আছো তাহলে ধীরে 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 সৎ সঙ্গে যাও, অসৎ সঙ্গ ত্যাগ করে দাও। নতুবা তুমি যতই ব্যক্তিগতভাবে চেষ্টা করো না কেন, তোমার সঙ্গে যারা জুড়ে রয়েছে তারা তোমার ভ্যালুটাকে চিরদিন কমিয়ে দিয়ে যাবে। আমি যতই সাধু হই না কেন, চোরের সঙ্গে বসবাস করলে সমাজ আমাকে চোর বলেই চিনবে। আর প্রসঙ্গ যেহেতু অন্যের কাছে নিজের ভ্যালু বাড়ানোর, তাই আমি যতই ভেতর থেকে সাধু হই, লোক আমাকে সাধু মানবে না। এটা আমাদেরকে মানতেই হবে।
আশা করছি বিষয়টাকে সহজ সরলভাবে বোঝাতে পেরেছি। যদি কোথাও কোনো প্রশ্ন আছে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি সেই টপিকের উপরে ভিডিও করব কিংবা পার্সোনালি তোমাকে রিপ্লাই করব। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আর একটা কথা চিরদিন মাথায় রাখো, কেউ সঙ্গ দিক কিংবা নাই দিক, তোমাকে তোমার সঙ্গ দিতে হবে, কারণ তুমিই হচ্ছ তোমার শ্রেষ্ঠ বন্ধু। আপদে বিপদে কেউ না থাকলেও তোমাকে তোমার সঙ্গে থাকতে হবে। নেক্সট ভিডিওতে যেন তোমার সঙ্গে আমার দেখা হয়, এই আশা আর বিশ্বাস রেখে আজকের ভিডিওটা শেষ করি। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তাহলে।